ঘুম ভাঙার পর এক চুল নড়ল না। সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছে। ফিরে পাওয়া শক্তি নতুন করে অনুভব করল। ইন্দ্রিয়গুলো খুরের মতো ধারালো। ওপরের বাঙ্ক থেকে ডয়েসের নাক ডাকার আওয়াজ আসছে। হেগেনকে দেখা যাচ্ছে না, তার কোনো সাড়া শব্দই নেই। দিনটা গরম, পরিবেশে অদ্ভুত এক নিস্তব্ধতা। রানা জানে কোনো একটা কারণে ঘুমটা ভেঙেছে। ডয়েসের মুখে হাত চাপা দিয়ে তাকে জাগালো ও। তারপর টেবিল থেকে কার্বাইনটা তুলে নিয়ে বেরিয়ে এলো ডেকে। ওর পিছু নিয়ে ডয়েসও। হুইল হাউসের দেয়ালে গা ঠেকিয়ে রোদের মধ্যে মরার মতো ঘুমাচ্ছে হেগেন। সাবধানে তার ঘুম ভাঙালো রানা। ঠোঁটে আঙুল রেখে শব্দ করতে নিষেধ করল। চোখ জোড়া বড় বড় করে রানাকে দেখল হেগেন। তারপর মণি ঘুরিয়ে নলখাগড়ার দিকে তাকালো। পানিতে থেমে থেমে একটা আওয়াজ হচ্ছে। সবাই ওরা আড়ষ্ট, অপেক্ষা করছে। নলখাগড়ার জঙ্গলে বেরিয়ে এলো একটা কেনু। বোর কাছে কুকড়ে ছোট হয়ে রয়েছে একটা কাঠামো। লোকটা লিয়েন। কাছাকাছি আসতে দেখা গেল লিয়েনের কাপড় চোপড় সব ছেঁড়া, মুখে রক্ত। গালের একপাশের মাংস লম্বা ফালি হয়ে ঝুলছে। ক্ষতটায় রাজ্যের মাছি ভনভন করছে। ধরাধরি করে বোটে তোলা হলো তাকে। আলতোভাবে নামানো হলো ডেকে। ছুটে গিয়ে খানিকটা হুইস্কি নিয়ে এলো হেগেন। লিয়েনের গলায় ঢেলে দিল। খক খক করে কাশল লিয়েন। তাকে পরীক্ষা করতে গিয়ে ভয় পেয়ে গেল রানা। শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে আঘাতের চিহ্ন পাওয়া যাবে না। এই লোক কিভাবে বৈঠা চালিয়ে এসেছে সেটাই আশ্চর্য। হুইস্কি খাওয়ার পর কি ঘটেছে ধীরে ধীরে বলতে পারল লিয়েন।
লিমাকে নিয়ে নিরাপদেই গ্রামে পৌঁছায় সে। গ্রামের লোকজন জাল মেরামত করছিল। সবাইকে চুপচাপ দেখে তার মনে কোনো সন্দেহ জাগেনি। ক্যানো থেকে তারা মাটিতে পা দিতেই আড়াল থেকে বেরিয়ে এলো একদল চীনা, প্রত্যেকের হাতে আগ্নেয়াস্ত্র। বৃথাই বোকার মতো ধস্তাধস্তি শুরু করে দিল লিয়েন। রাইফেলের বাট দিয়ে প্রচণ্ড মার দিয়েছে ওরা। জ্ঞান ফেরার পর দেখে একটা ঘরে শুয়ে আছে সে। দরজায় কোনো পাহারা ছিল না। হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসে সে। কেউ ওকে দেখতে পায়নি। একটা কেনু নিয়ে খবরটা দিতে এসেছে। লিয়েনের কথা ভাষান্তর করে ডয়েস আর হেগেনকে শোনাল রানা। তারপর নিজের প্ল্যানটাও ব্যাখ্যা করল। লিয়েন কোনো শ্বেতাঙ্গকে দেখেনি, শুধু একদল চীনাকে দেখেছে। তবে চীনাদের সঙ্গে রেড ড্রাগন থাক বা না থাক, সারপ্রাইজ অ্যাটাকের এই সুযোগ আমরা ছাড়তে পারি না। এত তাড়াতাড়ি ওরা কোনো হামলা আশা করছে না। ডয়েসের দিকে তাকালো ও। তুমি আর আমি যাচ্ছি, একটা থমসন আর কয়েকটা গ্রেনেড নাও। ডয়েস চলে যেতে হেগেনের দিকে তাকালো। তুমি থাকছো হেগেন, সন্ধ্যের মধ্যে আমরা যদি না ফিরি তোমার প্রথম কাজ হবে আত্মরক্ষার জন্য পালানো। সুযোগ পেলে সব সোনা জলাভূমিতে কোথাও ফেলে যেও। ফেলার সুযোগ একান্তই যদি না পাও, এই সোনা নিজের কোনো কাজে ব্যবহার করো না। আরেকটা কথা, হার্ডি বা অন্য কাউকে বিশ্বাস করা উচিত হবে না। ফ্যালফ্যাল করে তাকিয়েছিল হেগেন। রানা থামতে বোকার মতো মাথা ঝাঁকালো। সাব মেশিন গান নিয়ে বেরিয়ে এলো ডয়েস। বেল্টে কয়েকটা গ্রেনেড নিয়েছে। রেল থেকে লাফ দিয়ে ক্যানুতে নামল রানা। ক্যানুর পিছনে বসল ডয়েস। ওর কাছে কুণ্ডলি পাকিয়ে পড়ে থাকল লিয়েন। ডয়েস বৈঠা চালাতে শুরু করল। বোট থেকে দূরে সরে আসছে ওরা। ওদের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকল হেগেন। একটা কথাও বলেনি সে, এমনকি বিদায় জানাবার জন্যেও হাতও নাড়েনি। নলখাগড়ার জঙ্গলে ঢুকল কেন? বোট অদৃশ্য হয়ে গেল। রানা জানে হেগেন ভাবছে ওরা আর ফিরে আসবে না। তার দৃষ্টিতে মারা গেছে ওরা। শিউরে উঠল রানা। আধ ঘন্টা বৈঠা চালাতেই ঘেমে উঠল ওরা। সিধে হয়ে বসল লিয়েন। চারদিকে চোখ বুলিয়ে জানালো ওদের গ্রাম আর মাত্র কয়েকশো গজ দূরে। লম্বা ও খোলা একটা জলপথে চলে এলো ওরা। সবুজ শ্যাওলা আর শাপলা পাতায় পুরোপুরি ঢাকা। জলপথের অর্ধেকটা পেরিয়েছে কেন। সামনের নলখাগড়ার শেল্টার থেকে গর্জে উঠল একটা অটোমেটিক উইপন। কাতর একটা শব্দ করে রানার গায়ে আছাড় খেল লিয়েন। তার বুক আর পেটে এক লাইনে এক পশলা বুলেট ঢুকেছে।
বৈঠা আগেই ছেড়ে দিয়েছিল রানা। কার্বাইন দিয়ে নলখাগড়ার বনে বুলেট স্প্রে করছে। চোখের কোণ দিয়ে দেখতে পেল থমসনের স্লিংটা মাথার উপর দিয়ে তুলে আনছে ডয়েস। ঝাঁকঝাঁক বুলেট রানার মুখে পানি ছিটাচ্ছে। তবু কোনো বিরতি না নিয়ে নলখাগড়ার জঙ্গলে ম্যাগাজিনটা খালি করল ও। থমসনে আরেকটা ক্লিপ পড়াচ্ছে। তীক্ষ্ণ একটা চিৎকার দিয়ে সিধে হলো ডয়েস। হাত দিয়ে মুখ ঢাকল, আঙুলের ফাঁক গলে রক্ত বেরুচ্ছে। এক মুহূর্ত টলমল করল সে, তারপরই কাত হয়ে পড়ে গেল পানিতে। উল্টে যাওয়া ক্যানুটাও তার পিছু নিল। রানার হাত থেকে খসে পড়ল কার্বাইন। পানির ওপরে মাথা তুলে ডাঙায় তোলা মাছের মতো খাবি খেতে শুরু করল। এদিকের পানি নোংরা, দুর্গন্ধে বমি পাচ্ছে, কাশছে খক খক করে। চোখ মেলে তাকাতেই ডয়েসের মুখটা দেখতে পেল ও, ম্লান ও রক্তাক্ত। ঝট করে হাত বাড়িয়ে ধরতে চেষ্টা করল তাকে, কিন্তু তার আগেই তলিয়ে গেল সে। সেই মুহূর্তে ওর পিঠে ধাক্কা খেল ক্যানুটা। মাথা ঘুরিয়ে তাকাতে কয়েকটা চীনা মুখ দেখতে পেল রানা। সবাই ওর দিকে অস্ত্র তাক করে হাসছে। আঘাতটা দেখতে পেল ও, কিন্তু ঠেকাবার জন্যে কিছুই করতে পারল না। রাইফেলের উল্টো পিঠ দিয়ে দড়াম করে বাড়ি মারল এক চীনা ওর ঘাড়ে। চোখের সামনে রঙিন আলো বিস্ফোরিত হল। আধবোজা চোখে বুটজোড়ার দিকে তাকিয়ে আছে রানা। ওর মুখের সামনে স্থির হয়ে আছে ওগুলো। খানিক পর একটা পায়ে বিদ্যুৎ খেলে গেল। রানার পাঁজরে লাথি মারল লোকটা। প্রচণ্ড ব্যথায় গুঙিয়ে উঠল রানা। ভয় পেল আবার না জ্ঞান হারিয়ে ফেলে। ঠান্ডা মাটির মেঝেতে শুয়ে কাতরাচ্ছে, দেখল ঘুরে গেল বুটজোড়া। লাথি মেরে দরজা খুলে বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দম ফিরে পেয়ে ধীরে ধীরে বসল রানা। মাটির একটা ঘরে এক কোণে রয়েছে ও। বাতাসে অসহ্য দুর্গন্ধ, আবছা অন্ধকার চোখে সয়ে আসতে ঘরের আরেক কোণে তাকাতে দেখল মানুষের বিষ্ঠা স্তূপ হয়ে রয়েছে। কাছাকাছি মেঝেতে পড়ে রয়েছে দুজন লোক। ওর পিছন দিকের মাটির দেয়ালে ফাটল ধরেছে, ক্ষীণ আলো ঢুকেছে ভিতরে। সরে এসে সেই আলোয় নিজেকে পরীক্ষা করল ও। খুলির একটা দিক ফুলে বেঢপ আকৃতি পেয়েছে, জমাট রক্তের সঙ্গে আটকে গেছে চুল। অনুসন্ধানী হাতের আঙুল একঝাঁক মাছির গা স্পর্শ করতে শিউরে উঠল সারা শরীর। ধীরে ধীরে দাঁড়াল রানা। সাবধানে হাত ও পা নাড়ল। কুঁজো হয়ে দাঁড়িয়েছে ও। হাত পায়ের কোনো হাড় না ভাঙলেও পাঁজরে খুব ব্যথা। কয়েক পা এগিয়ে লোক দুজনকে পরীক্ষা করল। দুজনই কম্বোডিয়ান, মারা গেছে। অমানসিক নির্যাতন করার পর এই ঘরে ফেলে যাওয়া হয়েছে ওদেরকে। ওরা মারা গেছে চিকিৎসার অভাবে। লাশগুলো থেকে মাছির মেঘ উঠল। ঘুরে দেয়াল ধরে নিজেকে সামলাতে চেষ্টা করল রানা। হরহর করে বেরিয়ে এলো পেটে যা কিছু ছিল।
টলতে টলতে আগের জায়গায় ফিরে এসে বসল রানা। দরজার কবাট অর্ধেক খোলা। ওর অবস্থা দেখে চীনারা সম্ভবত ধরে নিয়েছে আরও বহুক্ষণ নড়াচড়া করতে পারবে না ও। দাঁড়াতে ভয় করছে, মাথা ঘুরে পড়ে যেতে পারে। ক্রল করে দরজার পাশে চলে এলো। এখানকার বাতাস তাজা। কিছুক্ষণ পর সুস্থ বোধ করল। বাইরে তাকাতে ধাঁধিয়ে গেল চোখ। বিকেলের তীব্র রোদে গোটা গ্রাম যেন ঘুমাচ্ছে। নলখাগড়ায় ঘেরা ছোট্ট একটা দ্বীপে ৩০টার মতো ঘর, গায়ে গায়ে ঠেকে আছে। পেটমোটা একটা মোটর লঞ্চ, ৪০ ফুট লম্বা হবে, কাঠের জেটির পাশে বাঁধা। জেটিটা লম্বা হয়ে আছে পানির উপর। মোটর লঞ্চের ডেকে কাউকে দেখা যাচ্ছে না। বাতাস নেই, পতাকাটা উড়ছে না। ওটা কোন দেশের পতাকা, আদৌ কোনো দেশের কিনা বোঝা গেল না। জমাট নিস্তব্ধতা অকস্মাৎ চুরমার হয়ে গেল আদিবাসী একটা মেয়ের আর্তচিৎকারে। চিৎকারটা আশপাশের কোনো ঘর থেকে বেরিয়েছে। তারপর রানা মেয়েটিকে দেখতে পেল। একটা ঘর থেকে বেরিয়ে উঠান ধরে প্রাণপণে ছুটছে। ২০ থেকে ২৫-এর মধ্যে বয়স, পরনে কিছুই নেই। প্রায় সঙ্গে সঙ্গে উঠানে বেরিয়ে এলো দুজন চীনা। একজন মেয়েটির কবজি ধরে ঘোরালো, তারপর ঠাস করে চড় মারল নাকে মুখে। অবশ মেয়েটা নেতিয়ে পড়ল উঠানে। হাসতে হাসতে চীনা দুজন তুলল তাকে, ধরাধরি করে ফিরিয়ে নিয়ে গেল ঘরের ভেতর। ঘরের ভেতর দিকে আবছা অন্ধকারে সরে এলো রানা। অসুস্থ বোধ করছে আবার। মেয়েটিকে ভালো করে দেখতে পায়নি ও। বয়স, কাঠামো, গায়ের রং সবই তো লিমার সঙ্গে মিলে যায়। দেয়াল ধরে সিধে হলো রানা। তারপর টলতে টলতে ঘর থেকে বারান্দায় বেরিয়ে এলো। থেমে চারদিক তাকাচ্ছে, ভাবছে কি করবে। উত্তেজিত একটা গলা ভেসে এলো। চীনাদের কেউ একজন চিৎকার করছে। কোত্থেকে কে জানে তিনজন চীনা ছুটে এলো। লাফ দিয়ে বারান্দায় উঠল তারা। হাতে বাগিয়ে ধরা রাইফেল। বেয়নেটের খোঁচা খেয়ে বারান্দা থেকে নামল রানা। আরও বড় ও ভালো করে লেপা মাটির একটা ঘরের সামনে আনা হলো ওকে। ওর সামনে ছটা ধাপ। ইতস্তত করছিল, পেছন থেকে লাথি খেল নিতম্বে। উঁচু বারান্দায় ওঠার পর আরেকটা লাথি। ঘরের ভেতর ঢুকে দাঁড়িয়ে পড়েছে। শুনতে পেল ওর পেছনে কেউ জোরে দম নিচ্ছে, অর্থাৎ আবার লাথি খেতে হবে। প্রচণ্ড রাগে অন্ধ হয়ে গেল রানা। শরীরের সমস্ত শক্তি এক করে পিছন দিকে বুট চালালো ও। ওর পায়ের গোড়ালি কারো হাঁটুর ওপর আঘাত করল। পেছনে গুঙিয়ে উঠল একজন চীনা। হাত পা ঘুরেই লোকটার মাথা দুহাতে ধরে পাশের দেয়ালে ঠুকে দিল রানা। মৃত্যু এগিয়ে এলো, একজোড়া বেয়নেট। দুই চীনার চোখে প্রতিহিংসার আগুন ধিকি ধিকি জ্বলছে। ঠিক যখন রানার পেটে বেয়নেটগুলো ঢুকবে, চীনা ভাষায় কেউ একজন কথা বলে উঠল। সঙ্গে সঙ্গে অস্ত্র নিচু করল চীনারা। অজ্ঞান সঙ্গীকে তুলে নিয়ে বেরিয়ে গেল ঘর ছেড়ে। ওই একই কণ্ঠ থেকে ইংরেজিতে বলা হলো, ভেতরে এসো মাসুদ রানা। সত্যি তুমি ভয়ঙ্কর লোক।
গলাটা কর্নেল ম্যাট হিথের। ঘরটা বিরাট। নিচু একটা টেবিলের ওপাশে বেতের চেয়ারে বসে রয়েছে রেড ড্রাগন। তার উল্টো দিকে একটা কাঠের চেয়ার। এগিয়ে এসে তাতে বসল রানা। টেবিলের ওপর জিনের একটা বোতল দেখে তুলে নিল। গলায় ঢালল খানিকটা। ওর দিকে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে কর্নেল। দম নিয়ে আরও খানিকটা জিন খেল রানা। জিনিসটা টনিক হিসেবে কাজ করবে। চেয়ারে হেলান দিল ও, বলল, বেশ আরামই আছো দেখছি। দুনিয়াটা কাড়াকাড়ির জায়গা রানা, হেসে উঠে বলল কর্নেল হিথ। যারা কেড়ে নিতে জানে তারা ভোগ করে, যারা কেড়ে নিতে দেয় তারা ঠকে। আমরা ভোগী, তুমি আর আমি। আমরা যদি একসঙ্গে কাজ করি ভাগাভাগিটা সহজ হয়ে যায়। রানা কথা বলল না। পাইপে আগুন ধরিয়ে সরু করে ধোঁয়া ছাড়ছে রেড ড্রাগন। আমি জানতাম লিমার জন্য অবশ্যই আসবে তুমি। তোমার মনটা সত্যি খুব নরম। জানি না এই মন নিয়ে এসপিওনাজ জগতে আজও তুমি সার্ভাইভ করছো কিভাবে। হঠাৎ সামনের দিকে ঝুঁকল সে। সে যাক, মিস লিমার রূপ যৌবন সত্যিই আমাকেও পাগল করে তুলেছে। এরকম একটা নোংরা নরকে তার মতো পদ্ম ফুটল কিভাবে তাই ভাবছি। রানা অপেক্ষা করছে। তবে দুর্ভাগ্যই বলতে হবে, সাংঘাতিক গোয়ার, বলল কর্নেল। রানার চেহারা কঠিন হয়ে উঠতে দেখে হাত নাড়ল সে। না না, ব্যস্ত হয়েও না, তার গায়ে হাত তোলা হয়নি। আমি তার কোনো ক্ষতি করতে চাই না এখুনি। আমার বন্ধুর খবর বলো, জিজ্ঞেস করল রানা। তাকে তোমার লোকজন তুলে এনেছে? ওরা তাকে খোঁজেও নি, বলল কর্নেল। একটু পর বলল, ব্যাপারটা সত্যি দুঃখজনক রানা। কোনটা? এই যে আমরা এক দলে নেই। হেসে উঠল কর্নেল। আমি সুযোগ সন্ধানী, তুমিও তাই, অথচ দুজনের মধ্যে অনেক অমিল। সত্যি কথা বলতে কি, তোমার অনেক জিনিসই আমার বোধগম্য হয়নি। পিছনে পায়ের শব্দ পেল রানা। চীনা উচ্চারণ, তবে ইংরেজিতে কথা বলছে কেউ। এ স্রেফ সময়ের অপচয় কর্নেল, ইন্টারোগেশনে কোনো লাভ হচ্ছে না। ঘাড় ফিরিয়ে তাকালো রানা। খাকি ইউনিফর্ম পরা একজন চীনা, মাথায় টাক, শরীরটা রশির মতো পাকানো, কপাল থেকে ঘাম মুছল সে। হিথ বলল, মেজর রিয়াং চ্যান। রানা, এই মিশনে ওই আমার ডান হাত। হিথের দিকে ফিরে রানা বলল, কথাটা ঠিক, আমরা শুধু শুধু সময় নষ্ট করছি।
পাইপে লম্বা টান দিয়ে ধোঁয়া ছাড়ল কর্নেল। তোমার বোট, রানা, নলখাগড়ার জঙ্গলের ভেতর কোথাও আছে ওটা। ধরে নিচ্ছি সোনাও তুমি উদ্ধার করেছ, কাজেই একটা চুক্তিতে আসার এটাই আদর্শ সময়। হঠাৎ আবার হাসল সে। আগেই বলেছি, তোমার অনেক জিনিসই আমি বুঝি না, তবে আমার একটা থিওরি আছে, পরীক্ষা করে দেখা যাক। ইয়াং চ্যাংয়ের দিকে তাকালো সে, বলল, মিস লিমাকে নিয়ে এসো। দ্বিতীয় দরজাটা ঘরের অন্ধকার এক কোণে, সেটা খুলে পাশের ঘর থেকে বের করে আনা হলো লিমাকে। ধীর পায়ে ভয়ে ভয়ে হেঁটে এলো সে। চোখে ইতস্তত ভাব, রানাকে চিনতে পেরে চোখ বড় বড় হয়ে উঠল। হোঁচট খেল, ছুটে এসে রানার গায়ে পড়ল। আড়ষ্ট ভঙ্গিতে তাকে ধরে ফেলল রানা। সব ঠিক হয়ে যাবে লিমা, তুমি স্থির হও। হেসে উঠে কর্নেল বলল, এরকম প্রেম সাধারণত দেখা যায় না। প্রেমিকার জন্যে এত বড় ত্যাগ, সত্যি তোমার তুলনা হয় না রানা। লিমার কাঁধের উপর দিয়ে তার দিকে তাকালো রানা। কি চাইছো তুমি? দ্রুত এগিয়ে এসে রানার পাশ থেকে হ্যাঁচকা টানে লিমাকে সরিয়ে নিল চ্যাং। সেই সঙ্গে কষে একটা চড় মারল রানার গালে। তুমি শালা দেখিয়ে দেবে বোটটা কোথায়? চোখের কোণ দিয়ে রানা দেখল কর্নেলের হাতে একটা অটোমেটিক বেরিয়ে এসেছে। কেন দেখাবো? তোমরা তো এমনিতেই খুন করবে আমাদের। মেজর চ্যাং পা তুলে লাথি মারল রানার পাঁজরে। চেয়ার সহ মেঝেতে পড়ে গেল রানা। ব্যথায় মোচড় খাচ্ছে শরীরটা। ম্যাট হিথের গর্জন শুনতে পেল। You fool, ওকে আমাদের দরকার। এই লোককে রাজি করানো এত সহজ ভেবেছ? সোনার ভাগ চাইলে গোটা ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও। পিছিয়ে গেল চ্যাং। মিস লিমা, জিজ্ঞেস করল কর্নেল, তুমি কি জানো তোমার সমস্ত সোনা মাসুদ রানা মেরে দেয়ার তালে আছে? ধীরে ধীরে ক্লান্ত ভঙ্গিতে মাথা নাড়ল লিমা। ওনার সম্পর্কে আমাকে কিছু বলতে হবে না, আমি জানি উনি কেমন মানুষ। যদি ভেবে থাকেন আমরা আপনাকে সাহায্য করব, ভুলে যান। লিমা থামতেই রানা বলল, গোটা জলা চষে ফেললেও বোটটা তুমি খুঁজে পাবে না হিথ।
চেয়ার ছেড়ে দাঁড়ালো কর্নেল। হাত দিয়ে ইশারা করলো মেজর চ্যাংকে। চ্যাং কামরা ছেড়ে বেরিয়ে যেতে রানা ও লিমার দিকে তাকিয়ে বলল, এসো রানা, বারান্দায় বেরোই। ওখানে আমাদের জন্যে একটা শিক্ষামূলক নাটকের দৃশ্য অপেক্ষা করছে। বারান্দায় বেরিয়ে এলো সবাই ওরা। উঠানে ওদের কাছ থেকে ২০ ফুট দূরে চারজন সশস্ত্র চীনা টান টান হয়ে দাঁড়িয়ে রয়েছে। আদিবাসী একজন জেলেকে উঠানে ব্যাঙের আকৃতিতে বসিয়ে রাখা হয়েছে। ভাঁজ করা পা জোড়া শরীরের দুপাশে, মুখটা মাটির সঙ্গে সাঁটা, লোকটা সম্পূর্ণ বিবস্ত্র। দুজন চীনা শক্ত করে মাটির সঙ্গে চেপে রেখেছে তাকে। তার কয়েক হাত পেছনে দাঁড়িয়ে রয়েছে মেজর চ্যাং। তার হাতে ৩ ফুট লম্বা একটা বাঁশ, ডগাটা চেঁছে শুয়ের মতো চোখা করা হয়েছে। হতভাগ্য জেলের পাশে হাঁটু গাড়ল সে। তাড়াতাড়ি মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালো লিমা। ছুটে ঘরের ভেতরে ঢুকতে যাবে, তার পথ আটকালো কর্নেল। রানার দিকে ফিরল মেয়েটা। ওর কাঁধে মুখ লুকালো। চিৎকারটা রোমহর্ষক। দৃশ্যটা দেখে প্রচণ্ড ঘৃণা ও আতঙ্কে থরথর করে কেঁপে উঠল রানা। তারপর হিতের দিকে তাকালো। উঠানের ঘটনাটা নির্লিপ্ত একটা ভাব নিয়ে চাক্ষুষ করছে হিত। চেহারায় বা চোখে কোনো নৃশংসতা বা বিকৃত আনন্দ নেই। ধমকের সুরে নির্দেশ দিল সে। দুজন সৈনিক দ্রুত এগিয়ে এলো বারান্দার দিকে। মুহূর্তের জন্যে রানার হাত পা ঠান্ডা হয়ে এলো। হিত বলল, আমার সঙ্গে এসো রানা। বারান্দা থেকে নেমে এলো ওরা। উঠানের কিনারা ঘেঁষে সেই আগের ঘরটার দিকে এগুচ্ছে, যেখানে রানার জ্ঞান ফিরেছিল। বারান্দায় উঠে রানা জিজ্ঞেস করল, এবার কি? কর্নেলের চেহারা থমথম করছে। তোমাদের আধ ঘন্টার সময় দেয়া হলো, বলল সে। মিস লিমা তোমার সঙ্গেই থাকুক। তোমার প্রতি তার আকর্ষণ সিদ্ধান্ত নিতে সহায়ক হতে পারে। আধ ঘন্টা পর কি ঘটবে বুঝে নাও। বিশ্বাস করো রানা, কাজটা আমি করতে চাই না। দয়া করে আমাকে বাধ্য করো না। ঠিক আধ ঘন্টা পর আমার লোকজন তোমাদের একজনকে উঠানে নামিয়ে আনবে, তারপর ধরা হবে অপরজনকে। বারান্দা থেকে নেমে গেল সে। দুজন চীনা রানা আর লিমাকে ঠেলে ঘরের ভেতর ঢুকিয়ে দিল। বাইরে থেকে বন্ধ হয়ে গেল দরজা। লিমাকে নিয়ে লাশ দুটোর কাছ থেকে যতটা সম্ভব দূরে সরে এলো রানা। ওকে ধরে প্রায় ঝুলে পড়েছে লিমা। কাঁধে আর বুকে মুখ ঘষছে, আতঙ্কে ফোপাচ্ছে সারাক্ষণ। ঘরের কোণে তাকে বসালো ও। ভয় পেও না লিমা, অভয় দিয়ে বলল, তোমার কিছু হবে না, আমি কথা দিচ্ছি।
হঠাৎ স্থির হয়ে গেল লিমা। বোট কোথায় আপনি বলে দেবেন? মাথা ঝাঁকালো রানা। রেড ড্রাগন মিথ্যে হুমকি দেয়নি, যা বলেছে তা সে করবে। আবার রানাকে জড়িয়ে ধরল লিমা। থরথর করে কাঁপছে সে। রানার পিছনে কোথাও থেকে আঁচড়ানোর একটা শব্দ আসছে, অস্পষ্ট, তবে শোনা যাচ্ছে। কয়েক মুহূর্ত নড়ল না রানা, তারপর মুখ নামিয়ে লিমার কানে ফিসফিস করল, নড়ো না। ঘাড় ঘুরিয়ে পিছন দিকে তাকালো ও। মাটির দেয়ালের নিচে মেঝের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকল। শব্দটা বাড়েনি, তবে থামেও নি। মেঝেতে হঠাৎ খুদে একটা গর্ত তৈরি হলো। গর্ত থেকে বেরিয়ে এলো ছুরির ফলা। এক পাশে ছিটকে পড়ল মাটির বড় একটা খণ্ড। গর্তটা ধীরে ধীরে বড় হচ্ছে। একসময় সেখানে একটা মুখ দেখতে পেল রানা। এক মুহূর্ত পরস্পরের দিকে তাকিয়ে থাকলো ওরা। নিস্তব্ধতা ভাঙল ডয়েসি। Surprise, surprise! রক্তে ভেজা ছেঁড়া শার্ট জড়ানো রয়েছে তার মাথায়। গভীর ব্যথায় চোখে কাতর দৃষ্টি। বুলেট শুধু ছুঁয়ে গেছে আমাকে, আবার বলল সে। নলখাগড়ার আড়াল থেকে হিত শুয়োরের বাচ্চার কাণ্ডটা দেখলাম। দেখলাম ওরা তোমাদেরকে এখানে রেখে গেল। কাউকে দেখে এত খুশি জীবনে কখনো হয়নি রানা। দরজায় দুজন বাদর আছে, তবে এখনই তারা আমাদেরকে বিরক্ত করবে না, বলল। তোমার সঙ্গে অস্ত্র আছে? গর্ত দিয়ে একটা সাবমেশিন গান ঢোকালো ডয়েস। একটু ভেজা, তবে কাজ করবে। দুটো গ্রেনেডও আছে। বাকিগুলোও পানিতে হারিয়ে ফেলেছি। রানাকে পাশ কাটিয়ে গর্তের দিকে ঝুঁকল লিমা। এটাই তোমার সত্যিকার পরিচয় ডয়েস। তোমাকে লোকে চিনতে ভুল করে, সেই জন্যে তোমার উল্টোপাল্টা আচরণই দায়ী। এখন আমি রানাকে গর্বের সঙ্গে বলতে পারবো, তুমি সত্যিই লোক খারাপ নও। তুমি কি এখনো বিশ্বাস করো রানা আমাদের প্যাগোডার সোনা মেরে দিতে চাইছেন? এখন এই পরিস্থিতিতে এ প্রসঙ্গ? চাপা গলায় হেসে উঠল ডয়েস। এসো, আগে তোমরা বাইরে বেরো। রানা ও ডয়েস হাত দিয়ে মাটি খুঁড়ে সুড়ঙ্গটাকে আরো বড় করল। ক্রল করে প্রথমে বেরোলো লিমা, তারপর পিছু নিয়ে বেরিয়ে এলো রানা। ঘরের গায়ে গা ঠেকিয়ে কয়েক সেকেন্ড বসে থাকলো রানা। ওরা কান পেতে আছে। ঘরের সামনে দুজন চীনা নিজেদের মধ্যে কথা বলছে, অন্য কোনো শব্দ নেই। হাত তুলে একটা বাঁশঝাড় দেখালো ডয়েস, 20 গজ দূরে। সেদিকে দ্রুত এগোলো ওরা। সবার পিছনে সাবমেশিন গান নিয়ে রানা। বাঁশঝাড় থেকে কয়েক ফুট দূরে ওরা। এই সময় পিছন থেকে একটা চিৎকার ভেসে এলো। দ্রুত ঘুরে এক পশলা গুলি করল রানা। স্রেফ রিফ্লেক্স অ্যাকশন। গার্ডদের একজন গর্ত থেকে অর্ধেক বেরিয়ে এসেছে। চারপাশে বুলেট বৃষ্টি হতে আবার ভেতরে সেধিয়ে গেল। দ্বিতীয় লোকটা ঘর থেকে বারান্দায় বেরিয়ে এসে চিৎকার জুড়ে দিল। বাঁশঝাড়ের দিকে রাইফেল তুলছে। আরও এক পশলা গুলি করল রানা। শূন্যে উঠে পড়ল লোকটা। ঝাঁকি খেতে খেতে ফিরে গেল খোলা দরজা দিয়ে ভেতরের দিকে।
দুহাতে গাছ সরিয়ে ভেতরে ঢুকল ওরা। রানা জিজ্ঞেস করল, কোন দিকে যাব? ওরা আমাকে ফেলে আসার পর ক্যানুটা আবার ভাসিয়েছি, নলখাগড়ার জঙ্গলে আছে, এসো। ছুটছে ওরা, কেউ কথা বলছে না। চীনারা ওদের পিছু নিয়েছে, হইচই শুনে বোঝা গেল। একবার হোঁচট খেল লিমা, রানা তাকে ধরতে গেল। ওর হাত সরিয়ে দিয়ে আবার ছুটল সে। হঠাৎ করেই বাঁশঝাড় থেকে বেরিয়ে এলো ওরা। সামনে খোলা জায়গা, লম্বা ঘাসে ঢাকা, পায়ের নিচে নরম কাদা হয়ে আছে মাটি। ছোটার গতি কমে এলো, পা ডেবে যাচ্ছে। তবে খুব বেশি দূর যেতে হবে না, নলখাগড়ার নিরাপদ আড়াল মাত্র 40 কি 50 গজ দূরে। ঝপঝপ করে পানিতে পড়ল ওরা, কোমর পর্যন্ত ডুবে গেল। এতক্ষণে আশার আলো দেখতে পাচ্ছে রানা। শেষ পর্যন্ত হয়তো পালাতে পারবে। তারপর মনে পড়ল, ড্রাগ সম্রাট রেড ড্রাগনকে খতম করার জন্যে ঢাকা থেকে পাঠানো হয়েছে ওকে। সোনা উদ্ধার করা সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। আসল উদ্দেশ্য রেড ড্রাগনের জন্য ফাঁদ পাতা। চীনারা ধাওয়া করছে, কাজেই ফাঁদ পাতার সময় ও সুযোগ আরও পাওয়া যাবে। এই সময় হোঁচট খেল লিমা, পানিতে পড়ে গেল। তাকে তোলার জন্যে ঘুরল ডয়েস। অকস্মাৎ ভেসে এলো একটা উল্লাস ধ্বনি। লিমা আর ডয়েসের মাথার মাঝখান দিয়ে বেরিয়ে গেল রাইফেলের একটা বুলেট। ঝট করে ঘুরল রানা, এক পশলা গুলি করল বাঁশঝাড় থেকে সদ্য বেরিয়ে আসা চীনাদের লক্ষ্য করে। দুজন চীনা ঝাঁকি খেয়ে পড়ে গেল, বাকি সবাই আড়াল নিল। ঘুরে ডয়েস আর লিমাকে অনুসরণ করল রানা। পানির গভীরতা বাড়ছে, তবে ওদের চারপাশে এখন নলখাগড়ার নিশ্ছিদ্র প্রাচীর।